দুবাইয়ে আজকেই আমাদের অন্তিম দিন। আজ একত্রিশে অক্টোবর দু হাজার তেইশ, রাত সাড়ে দশটার সময় আমাদের ফ্লাইট। তা আজকে বারোটার সময় যেহেতু হোটেল থেকে চেক আউট করতে হবে, অনেকটা সময় পেয়ে যাচ্ছি। তা আমরা ঠিক করলাম এই সময়টা শারজা থেকে ঘুরে আসব। মিনাবাজার এলাকাতে আমরা আমাদের হোটেল নিয়েছিলাম বলে একটা চিন্তায় ছিলাম খাবার দাবার কেমন পাবো বা কিছু, কিন্তু এখানে আপনি খেয়াল করলে দেখবেন প্রচুর ইন্ডিয়ান দোকান। এই যে এখানে যেরকম পিছনে একটা দোকান রয়েছে, এই দোকানটাতে আমরা খেয়েছি এবং খুবই কম খরচে, মানে আমরা যেটা ভেবেছিলাম হয়তো এক একজনের লাগবে পার ডে খরচ, সেটা চারজনের একদিনে খরচে হয়ে গেছে। খুবই সুবিধা হলো আমাদের এখানে এসে। আজকেই আমরা দুবাই ছাড়ছি। মিনাবাজার এলাকাতে যারা এসে থাকবেন, আমি বলবো যদি বাজেট ট্রাভেলার হন তাদের জন্য সবচেয়ে সুবিধা এখানে এসে থাকা। ওই যে দূরে নীল সাদা রঙের দেখা যাচ্ছে ওটা আমাদের হোটেল। তার থেকে একটু এগিয়ে এলে এই যে বন্টন নামের যে দোকানটা, এ দেখুন লেখা রয়েছে most items one to twenty dirham. এখান থেকে গিফট আইটেম খুব কম খরচে পাওয়া যায়। আমরা তাই এখানে এসে আমাদের যা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের জন্য যা যা গিফট নেওয়ার উপহার তা নিলাম খুবই কম খরচের মধ্যে। এবং এই যে চত্বরটা আপনি দেখছেন, চতুর্দিকে আপনি দেখবেন বিভিন্ন রকমের দোকান রয়েছে, হোটেল রয়েছে, তার সঙ্গে সঙ্গে যে খাবার দোকানও রয়েছে। ইন্ডিয়ান খাবারের ভুরি ভুরি অবস্থান এখানে, ভেজ নন ভেজ সব কিছু পাওয়া যায়। তাই আমার এখন মনে হচ্ছে মিনাবাজার অঞ্চলে আমাদের হোটেলটা নিয়েই সুবিধা হয়েছে। আর এই যে আমাদের হোটেল, এখানে যে খাবার দাবারের দোকানগুলো দেখালাম তার ঠিক সামনেই এখানে এই যে এক্সচেঞ্জটা রয়েছে, আল ঘুরাইর ইন্টার এক্সচেঞ্জ। এখান থেকে খুব ভালো রেটের মধ্যে মানি ট্রান্সফার করানো যায়, অর্থাৎ ইন্ডিয়ান মানি থেকে দুবাই দিরহামে। আমরা এখন এখানে খাবার খাওয়া দাওয়া করে নিই, এখান থেকে এক্সচেঞ্জ করে নেবো যদি কিছু টাকা লাগে আমাদের ফ্লাইটে যাওয়ার সময়। আর একটা ভালো প্ল্যানিং আমার স্ত্রী বার করেছিল, যেহেতু এখানে গরম জলে চা করার জন্য এই ফ্লাক্স রয়েছে, তা আমরা ঠিক করেছিলাম ম্যাগি নিয়ে আসবো। তো ম্যাগিও নিয়ে চলে এলাম, গরম জল দিয়ে নিজেদের বাটিতে রেখে ম্যাগি খাওয়াও হয়ে গেল। এটাও কিন্তু বাজেট ট্রাভেলারদের জন্য নিশ্চিতভাবে একটা বড় উপায়। আমাদের আজকের বাড়ি ফেরার পালা, তার আগে ঘুরতে যাওয়ার শেষ যাত্রাটা এখন শুরু হবে। আমরা চলে যাচ্ছি সোজা শারজাতে। শারজা ঘুরে এসে আমরা মাকে ওখানে মেট্রো স্টেশনে রেখে দেবো, রেখে দিয়ে আমরা এখান থেকে আমাদের লাগেজগুলো ক্যারি করে আবার স্টেশনে চলে যাব। মেট্রো স্টেশন থেকে আমাদের মেট্রো ধরবো এয়ারপোর্টের জন্য। ঠিক আছে মা? তাহলে বিল্টু, আমরা শারাফডিজি থেকে ডাইরেক্ট গ্রিন লাইন মেট্রো করে চলে এসেছি ইউনিয়ন বাস স্টেশনে। আমাদের গন্তব্য এখান থেকে বাসে করে শারজায় যাওয়া। এই যে দেখছেন বিপুল বড় বড় অট্টালিকা, আর ওই যে দূরে বাস স্টেশন রয়েছে। ওই ডবল ডেকার বাসগুলোই সম্ভবত শারজায় যায়। আমরা এখন শারজা যাওয়ার বাস ধরব। এই যে দেখছেন লেখা ইউনিয়ন বাস স্টেশন, এই ডবল ডেকার বাসগুলোই শারজায় যায়। মাকে আমি নিয়ে আসছি, নিয়ে এসে আমরা চারজন মিলে এবার বাসে করে শারজার দিকে যাব। আর এই যে এখানটাতে মেট্রো স্টেশন একদম সামনে। আমরা ঠিক করেছিলাম আলগুবাইবা থেকে যাব শারজায়, কিন্তু সমস্যা হলো আলগুবাইবার বাসটা শারজায় সম্পূর্ণরূপে যায় না, আগে দাঁড়িয়ে যায়। ইউনিয়নের বাসটা আমাদের গন্তব্যস্থলে যায়, তাই ইউনিয়ন থেকেই আমরা বাস ধরছি। আমরা এখন শারজার দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন দোতলা বাস, বিল্টু একদম সামনে গিয়ে বসেছে। এখান দিয়ে আমরা উঠবো। এখানটাতে প্রত্যেকটা বোর্ডে লিখে দেয় যে কোন জায়গায় নামতে হবে, সুতরাং সমস্যা কিছু হবে না। আলজুবেল পর্যন্ত যাবে বাস। জয়দীপা এখানে বসে আছে, আর কিছুক্ষণ বাদেই বাসটা ছাড়বে। এখান দিয়ে সুন্দর সিঁড়ির ব্যবস্থা রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে আমরা একদম দোতলায় চলে এসেছি। এই যে দুষ্টু সামনে বসে আছে, আমাদের জার্নি শুরু হলো।
বাস থেকে নামার সময় একটা খেয়াল রাখবেন, এখানে পাঞ্চ করে ওই যে লেখা রয়েছে প্লিজ ট্যাগ কার্ড। যে নল কার্ডে আমরা মেট্রোতে ঘুরেছি, ট্রামে ঘুরেছি, সেই নল কার্ড এখানেও চলবে। খালি নিচটায় ছুঁয়ে এই দরজা দিয়ে যখন স্টপেজ আসবে নেমে যেতে হবে। এই যে আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি, এর পরের স্টপেজটাই আমাদের। পরবর্তী ভিডিও নেমে গিয়ে করছি। এই যে দেখছেন বাসগুলো নামছে, Sharjah Al Wahda centre two one two dash one এই স্টপেজটার নাম। এই বিল্ডিংগুলো ছবি আমি দেখে রেখেছিলাম, তাই বুঝতে অসুবিধা হয়নি। তাই মাঝপথে কিন্তু এরকম জায়গায় নামাবে। মাকে নিয়ে আমি ধরে তাড়াতাড়ি করে হুইল চেয়ারে করে জয়দীপা সব মিলে নামলাম। শারজায় নেমে একটা দোকানে এখন আইসক্রিম খাওয়া চলছে, আর মায়ের জন্য আসবে ফ্রুট জুস। মোটামুটি দাম রিজনেবল প্রাইসের মধ্যেই। তার ওই পার থেকে এই পারে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় এখানে কিন্তু এই প্রথম দেখলাম ইউএইতে কোথাও লিফটের ব্যবস্থা নেই। আশা করি আগামী দিনে লিফটের ব্যবস্থা হয়ে যায় ভালো হয়, কারণ হুইল চেয়ার নিয়ে যাওয়া যাক আশা করবে। মা যদিও হাঁটায় সমস্যা নেই, মা হাঁটতে পারে, যারা একেবারেই হাঁটতে পারে না তাদের পক্ষে একটু সমস্যাজনক অবশ্যই। রাস্তার এই পার থেকে ওই পারে যাওয়াটা সিঁড়ির পথ দিয়ে সাবওয়ে রয়েছে। এই প্রথম দেখলাম লিফট কিন্তু শারজাতে নেই। আমরা ওই হট বার্গার দোকানটায় ছিলাম, এই যে মাঝখান দিয়ে সাবওয়ে, এখান দিয়ে আমরা উঠে এসে এখন এই সাইডে চলে এলাম। এখন এদিক দিয়ে গিয়ে বাদিক দিয়ে আমরা আলমাজাজ ওয়াটার ফ্রন্টে যাব। যে দূরে রেখা জোরাইফ মান্ডি, ওর পাশ দিয়ে আমরা চলে এলাম হুইল চেয়ার নিয়ে, মাকে নিয়ে। এখন আমরা এই দিকটা দিয়ে যাব। ওই যে দেখতে পাচ্ছেন দূরে বিল্ডিংগুলো রয়েছে, তার ওখানটা জায়গাটাকেই বলা হয় আলমাজাজ ওয়াটার ফ্রন্ট। ওখান থেকে স্ট্রেট চলে গেলে একেবারে আল নূর মস্ক আর ওয়েসিস, অন্যান্য পথগুলো আছে, সেদিকে আমরা এখন যাব। ওই যে পথটা দেখছেন ওখান থেকে একটুখানি ঘুরে গিয়ে এদিক দিয়ে চলে আসতে হয়, আসলেই এই যে আলমাজাজ পার্ক। আমরা এখন প্রবেশ করে গেছি আলমাজাজ ওয়াটার ফ্রন্টের একদম পাশে। দেখতে পাচ্ছেন সুন্দর পার্কের মতো, অনেকটা আমাদের কলকাতার ইকো পার্কের মতো, যদিও এখানে বিল্ডিংয়ের হাইট অনেক বেশি। দূরে দূরে উচ্চ উচ্চ বিল্ডিং, মাঝখানে ওয়াটার ফ্রন্ট রয়েছে, জলরাশি এবং পাশ দিয়ে পার্ক। যদিও রোদ্দুরটা রয়েছে, তার মধ্যেই দেখাচ্ছি, খুব ভালো করে দেখতে পারবেন। ওই যে ওখানে একটা স্টেডিয়ামের মতো রয়েছে, ওটাকে বলা হয় অ্যাম্ফি থিয়েটার, ওপেন স্টেডিয়াম, programme বা গান বাজনা যা কিছু হোক ওখানে করা হয়। চার পাঁচটাতে একবার দেখুন খালি, খুব সুন্দর বাতাবরণ।
আমরা এখন রয়েছি আল মাজাজ ওয়াটারফ্রন্টে। মা এখানে বসে উপভোগ করছে অপূর্ব সুন্দর জলরাশি আর দূরে বিশাল অট্টালিকা। এখানে দেখছেন এই যে মেশিনগুলো বসানো রয়েছে, এখানে সন্ধেবেলার পর থেকে সুন্দর লাইটিং হয়। কিন্তু যেহেতু আমরা সকালে এসেছি, আমাদের হাতে এখন অতটা সময় নেই, সেই জন্য আমরা এখন সকালেই মোটামুটি বিকেল পর্যন্ত থেকে বেরিয়ে যাব। যারা রাতে আসবেন তারা এই অঞ্চলটার মধ্যে খুব সুন্দর লাইটিং দেখতে পাবেন। আমরা এইবার এই দিক থেকে আমরা ঢুকেছি, এসে এই পথটা দিয়ে এখন সোজা চলে যাব। ওই যে ওখানে মসজিদটা রয়েছে, ওই অবধি আমরা যাব। এই ওয়াটার ফ্রন্টের ঠিক পাশেই দেখা যাচ্ছে প্রচুর ছোট বড় হোটেল রয়েছে। এগুলো এখন যেহেতু দুপুরবেলা তাই বন্ধ রয়েছে, বিকেলবেলা পাঁচটার পর থেকে খুলে যায় এবং তখন খুব সুন্দর পসরা সাজিয়ে বসে, বহু মানুষের সমাগম হয়। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব ওই দিকটাতে। ওখানটাতে রয়েছে ওয়েসিস, আর এইখানে আপনারা দেখলেন এই যে আলনুর মস্ক, তার ঠিক উল্টো দিকে এই যে রাস্তাটা, এখান দিয়ে আমরা এবার বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে এই যে আল আনসারি এক্সচেঞ্জ এবং এই বিল্ডিংটা, তার মাঝখান দিয়ে বেরিয়ে ওখান থেকে বাস স্ট্যান্ডে যাব, বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো। আমরা এই পথ ধরে চলে এসেছি। এখানে একটা জিনিস ফলো করবেন, অবশ্যই সিগন্যালটা মেনে চলবেন। এই পারে চলে এসে এই যে জয়দীপা আর বিল্টু যাচ্ছে, এই বাদিকের রাস্তাটা দিয়ে আমরা বেঁকে যাব। এই স্ট্যান্ডটার নাম কিং ফয়জাল টু। ঠিক আলনুর মস্কের থেকে বাইরে বেরোলে এই স্ট্যান্ডটা পাওয়া যায়। এই যে বাসগুলো আসছে, এই বাসে উঠে পড়বো, উঠলেই আমরা দুবাই পৌঁছে যাব। মাকে নিয়ে আমরা রয়েছি, আমাদের পরবর্তী গন্তব্য দুবাই ইউনিয়ন স্টেশন। অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম ইউনিয়ন বাস স্টেশনে। এই আমাদের bus King Faisal two station থেকে আমাদেরকে তুলে নিয়েছিল এবং এই ইউনিয়ন বাস স্টেশনে নামিয়ে দিল। ওই যে ওখানে বাস স্টেশন, খুব সুন্দর ব্যবস্থা। আমরা এবার মেট্রোতে প্রবেশ করব, ইউনিয়ন মেট্রো।